আজকে সব শাড়ি আপনাদেরকে একটা বিশাল অফারে দিচ্ছি, যে অফারটা ইতিহাসের পাতায় রেকর্ড থাকবে। 450 টাকায়, 450 টাকায় কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে, ঠিক আছে? 450 টাকায় কাতান শাড়ি, স্টক সীমিত, অর্ডার করতে হবে তাড়াতাড়ি, ঠিক আছে? স্টক সীমিত, অর্ডার করতে হবে তাড়াতাড়ি। 450 টাকায় শাড়ি পাচ্ছেন, পার্টির শাড়ি এক একটা, প্রত্যেকটা প্রাইস 550 টাকায় দিচ্ছি। দেখেন অল ওভার কাজ, এই যে দেখেন অল ওভার কাজ করা, দেখেন ফুল বডি কাজ করা থাকবে, মাত্র 450, ঠিক আছে? অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে, আজকে শাড়ির সাগর নিয়ে আসছি, দেখেন মাত্র 450 টাকা, সব দামি দামি শাড়ি, সব দামি দামি শাড়ি। দেখেন এটা, এটার প্রাইসও 450 টাকা দিচ্ছি। এটা ফিরোজা কালার, ফিরোজা কালার, পাড়টা দেখেন, পাড়ের ডিজাইনটা কত সুন্দর, অনেক সুন্দর, মাত্র 450 টাকা। আমি আবারও বলছি, স্টক সীমিত, অর্ডার করবেন তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে? 550 টাকা অফার দিচ্ছি, এটা একটা ডিসকাউন্টে পাচ্ছেন, এটা একটা ডিসকাউন্টে পাচ্ছেন। দেখেন এটা, এটাও সুন্দর, এটা বেগুনি কালার, এটার প্রাইসও 550 টাকা পাচ্ছেন, মাত্র 550। এটা এখন বিয়ে পার্টির মৌসুম, তাই দিয়ে দিচ্ছি 450 টাকা। বিয়ের মৌসুম দেখে 450 টাকা অফারে পাচ্ছেন। দেখেন ডিজাইন কালার, এই যে দেখেন এটা, এটা অরেঞ্জ কালার, ঠিক আছে? টোটালি সেলফের কাজ, পুরোটার মধ্যে সেলফের কাজ, সেলফের কাজ পুরোটার মধ্যে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস, মাত্র 450 প্রত্যেকটার প্রাইস। দেখেন এটা, এটা হচ্ছে মেরুন, মাত্র 450, প্রত্যেকটা প্রাইস 450। অনেক দামি দামি শাড়ি, সব 450 টাকা দিচ্ছি, 450 টাকা দিচ্ছি। জলদি অর্ডার করেন বোন, জলদি অর্ডার করেন, দেরি করেন না। দেখা গেছে পরে টাকা থাকবে পকেটে, কিন্তু এই শাড়ি নিতে পারবেন না, ঠিক আছে? এই শাড়ি আর পাবেন না 450 টাকায়। এটা আপুদেরকে ভালোবেসে একটা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন এটা বেগুনি কালার, মাত্র 450, 450। আমি চাই যারা হোলসেলে বিক্রি করেন সব নিয়ে যান আমার থেকে। এগুলো আপনি নিয়ে মনে করেন যে 800 1000 টাকাও সেল করতে পারবেন। এগুলো সব দামি শাড়ি, আমি 450 টাকায় দিচ্ছি আপনাদেরকে, 450 টাকায় অফার দিচ্ছি আমি আপনাদেরকে, ঠিক আছে? জলদি নিয়ে নেন। এটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার, এটার প্রাইস হচ্ছে 450, মাত্র 450। তাড়াতাড়ি অর্ডার করেন বোন, 450 টাকা সব দামি দামি শাড়ি দিচ্ছি। দেখেন এটা, এটাও অনেক সুন্দর, এটার প্রাইসও 450 টাকা পাচ্ছেন। শাড়িগুলি না খুললে বুঝবেন না আসলে, কিন্তু তবুও আমি দেখাচ্ছি কেন, এগুলো স্টক সীমিত তো, তাই তাড়াতাড়ি দেখাচ্ছি। প্রচুর কালেকশন। দেখেন শাড়িটা, এটা খেয়াল করেন শাড়িটা কি শাড়ি, এটা সেরকম সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, দেখছেন? ওহ, দেখতেই মন চায় শাড়ি দেখলে। মাত্র 450 টাকা দিচ্ছি, বিশাল অফার 450। দেখেন এটা একটা নিলেও 450, 10টা নিলেও 450, 1000 পিস নিলেও 450, সবার জন্য একই প্রাইস 450। এই যে টকটকে সিঁদুর লাল কাতান, সব কাতান, সব ভালো মানের কাতান শাড়ি 450 টাকা দিচ্ছি, 450 টাকা দিচ্ছি। এটা দেখেন, এটাও সুন্দর, এটার প্রাইসও 450। শাড়ি খুলি, খুললে তো বুঝবেন না, এটা নতুন শাড়ি, ইনটেক শাড়ি। দেখেন, 450 টাকায় কি শাড়ি দিলাম। হ্যাঁ, আরে পুরো মার্কেট কেন, পুরো ঢাকা সিটি ঘুরলেও তো পাবেন না এই শাড়ি। এটা 450 টাকায় দিচ্ছি, এটা গিফটে পাচ্ছেন, গিফটে অফার প্রাইসে পাচ্ছেন। এই সুযোগ মিস করেন না, তাড়াতাড়ি নিয়েন। প্রচুর শাড়ি, প্রচুর। আমি স্টক দেখাইলে সারাদিনও দেখা শেষ করতে পারবো না, তাড়াতাড়ি নিয়ে যাবেন। 450। যা দেখেন কালো কালার, এটা পিওর ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক কালার, কালো কালারের মধ্যে, মাত্র 450, 450। এটার প্রাইসও 450 টাকা। দেখেন কাতানের কাজ, কত দামি শাড়ি, 450 টাকা, 450 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা, রানী গোলাপি আর কি। এই দেখেন পাড়ের ডিজাইন, পুরোটা বডির ডিজাইন, মাত্র 450, 450। এটা অনেক সুন্দর, এটা ব্লু কালার, এটার প্রাইসও 450 টাকা দিচ্ছি, 450 টাকা দিচ্ছি এটার প্রাইস। জলদি অর্ডার করেন বোন, তাড়াতাড়ি নেবেন, তাড়াতাড়ি নেবেন, কেউ দেরি করবেন না। সব 450 টাকায়, 450 টাকায়। এটা বেগুনি কালার, বেগুনি ব্লু, 450, 450। এটা দেখেন, এটা রানী গোলাপির সাথে হলুদ কম্বিনেশন। এটা হচ্ছে পার, এই যে পাড়টা, এটা পাড়টা এটা, আর পুরোটা শাড়ি দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 450। এটা দেখেন, এটা হচ্ছে সূর্যমুখী কালার, সূর্যমুখী ফুলের কালার। এই যে দেখেন সূর্যমুখী ফুল আমার সামনে আছে, একদম ন্যাচারাল কালার, 450। এগুলো সব কাতানের কাজ, সব ভালো ভালো শাড়িগুলো, দামি দামি শাড়িগুলো, 450 টাকা। এই যে এটার প্রাইস 450 টাকা। এই যে এটার প্রাইস 450। দেখেন, ওহ, এই শাড়ি 1000 টাকা বিক্রি করার শাড়ি, 1000 টাকা দামের বিক্রি করার মতো শাড়ি এটা, কিন্তু আপনাদেরকে 450 টাকা দিলাম, 450 টাকা দিলাম। তাড়াতাড়ি নিতে হবে, দেরি করলে পাওয়া যাবে না, আরেকজন নিয়ে যাবে দেরি করলে আপনি, ঠিক আছে? কারণ স্টক তো সীমিত, স্টক যদি বেশি থাকতো তো বলতাম যে দেরি করে অর্ডার করেন, আস্তে ধীরে অর্ডার করেন। না, আস্তে ধীরে অর্ডার করলে পাবেন না। দেখা গেছে যে টাকা থাকবে পকেটে, শাড়ি থাকবে না, কারণ শাড়ি তো স্টক সীমিত। আর 450 টাকায় দিচ্ছি, এটা মনে করেন যে একটা ভালো জায়গায় এক কাপ চা খেতে গেলে মনে করেন যে এই টাকা খরচ হয়ে যায়, ঠিক আছে? তো এক কাপ চায়ের দাম হচ্ছে শাড়ি, মাত্র 450 টাকা, 450 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।